হ্যালো গাইস, তো আমি একটা কথা জানতাম না, ঠিক আছে? আমি যে আগের জন্মে রাজা ছিলাম, একটা সাধু বাবা দেখা পেয়ে আমাকে বলতেছিল যে এই রাজবাড়ির, এই যে রাজবাড়ি, এই ধরো 100 বছর আগে আমি নাকি এই রাজবাড়ির রাজা ছিলাম। এই ছিল আমার সেনাপতি, এই জহুরুল, এই ছিল আমার সেনাপতি।
তাই
আর প্রধানমন্ত্রী ছিল, প্রধানমন্ত্রী একটু এদিকে আছে, প্রধানমন্ত্রী যাচ্ছে, এই ছিল প্রধানমন্ত্রী। আমি ছিলাম এই রাজবাড়ির রাজা, এ ছিল প্রধানমন্ত্রী, আর জহুরুল ছিল সেনাপতি, ঠিক আছে? তো এই কথাটা আপাতত কেউ যাতে জানে না আমি যে এই রাজবাড়ির রাজা ছিলাম, ঠিক আছে? নাহলে আমাকে আবার কিডন্যাপ টিডন্যাপ করবে। ওই জন্য তোমরাই শুধু জানো যে আমি এই রাজবাড়ির রাজা ছিলাম মোটামুটি 100 বছর আগে, ঠিক আছে?
200।
আপাতত তোমরা আর আমি ছাড়া যেন কেউ জানে না যে আমি রাজা ছিলাম, ঠিক আছে? তো এতটুকুই, টাটা।